নমস্কার, তোমরা যারা বালুরঘাট ল কলেজে আবেদন করেছিলে তোমরা জানো অলরেডি সেকেন্ড মেরিট লিস্ট টাঙিয়ে দিয়েছিল, আজকে কিন্তু থার্ড মেরিট লিস্টও টানিয়ে দিয়েছে। সেই ব্যাপারে ছোট্ট একটা ভিডিও করতে এলাম, তোমরা দেখে নাও। যে দেখো যে থার্ড মেরিট লিস্ট পাবলিশড হয়ে গেছে, admission list B A L L B course. তোমরা কিন্তু অনায়াসে সেটা এই যে click here to pay online, এখানে গিয়ে তোমরা কিন্তু সেটা চেক করতে পারো। এবং এখানে লিস্টটা পাবলিশ করা আছে, আমি লিস্টটা একবার বের করে দেখিয়েও দিচ্ছি। দেখতেই পাচ্ছ এই যে লিস্ট অলরেডি দিয়ে দিয়েছে, তোমরা দেখে নাও তোমাদের নামটা উঠেছে কিনা। আমি অ্যাপ্লিকেশন লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরা দেখে নিতে পারবে। আর এই লিঙ্ক ক্লিক করতে পারলে কিন্তু তোমাদের লগ ইন অপশন দেখাবে, লগ ইন মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করবে, সাইন ইন করে তারপর পেমেন্টে তোমাদের কনফার্ম করবে। এই ছোট্ট ভিডিও ভিডিও আর দীর্ঘায়িত করছি না, তোমরা দেখে নাও। তোমরা যে যদি এলিজিবল হও অবশ্যই তোমরা পেমেন্টটা কনফার্ম করে তোমাদের ভর্তিটা কনফার্ম করে নাও। ধন্যবাদ।